এই, কেউ আছিস? কে কোথায় আছিস?
আপা আর বলেন না আপা, কোনো মতে জান নিয়ে পালাই বেঁচে আছি। আপনি আমাকে ছেড়ে চলে গেছেন আপা, আমাকে বিপদে মধ্যে পালায় চলে গেছেন আপা।
আমি আবার ফিরে আসবো। সবাইকে বলবি 15ই আগস্ট সবাই রাস্তায় নামবে, আমরা আবার ক্ষমতা নিব।
আপনি আমাকে বিপদে পালায় একে একে সত্যবারের মতো ভাগছেন, এখন আবার রাস্তা নামায় শেষবারের মতো পটকে মারা খাওয়াইতে চাইতেছেন। আমরা নাই, আমরা নাই আপা। হ্যাঁ।
শোন, কথা না শুনলে কিন্তু সব বর্ডার বন্ধ করে দিয়ে বসে থাকবো।
কি করবেন আর?
স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে কে ভালো বোঝে?
না পারেন করেন, নিজের জানটাকে বাঁচাই।
না, তোরা বেঈমান, তোরা আমার বাবার সাথেও বেঈমানি করেছিস, আমার সাথেও বেঈমানি করলি।